আলাইকুম। আল্লাহর রহমতে আপনারা সবাই ইনশাল্লাহ ভালো আছেন, আমি ইনশাল্লাহ ভালো আছি। আর সাইন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে welcome করে যাবে মোহাম্মদ সুমন। তো আজকে ভিন্ন একটি ভিডিও নিয়ে আসলাম। ভিন্ন বলতে কিছুদিন আগে দেখেছিলেন আমার খামারে অনেক মুরগি ছিল। মানে আমি গত আট দিন নয় দিন আগে আমি বিশটি মুরগি টাইগার মুরগির বাচ্চা এনেছিলাম। সেই মুরগির বাচ্চাগুলো আসলে দেখতে পাচ্ছেন একটাও নেই। আসলে কি বলবো আপনাদের, গতকালকে যে ভিডিওটা দিয়েছিলাম সেই ভিডিওতে আপনারা দেখছেন অবশ্যই মুরগির বাচ্চা ইনশাল্লাহ অনেকটাই ভালোই আছে, অনেকগুলোই আছে। তো কি হয়ে গেল আজকে বুঝতে পারলাম না। দেখুন মুরগির বাচ্চাগুলো সব শেষ। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা মুরগি একদম শেষ। আর সকালে চারটা জবাই করা হয়ে গেছে। আর এইখানে আর চারটি আছে, তো এই চারটিও থাকবে কিনা জানি না। পাঁচটা আছে এইখানে, এ পাঁচটাও থাকবে না আমার মনে হচ্ছে। তো এই হলো আমার খামারের বর্তমান পরিস্থিতি। খামার একদম শেষ। তো খামার বর্তমানে একদম শেষ। এই তো হলো বর্তমান খামারের আমার পরিস্থিতি। কি বলার আর কিছু বলার নেই। আসলে মুরগির জন্য আমি ওষুধ নিয়ে আসলাম, ওষুধ খাওয়ালাম, তারপরেও মুরগিগুলো ভালো হলো না। তো মুরগি এখন এই পর্যায়ে আছে। এই মুরগির বাচ্চাটা শুধুমাত্র ওই মুরগির বাচ্চাটা একটু সুস্থ দেখতে পাচ্ছি, আর বাদ বাকিগুলো শেষ। আমার মনে হয় বা এগুলো আর টিকবে না। দেখুন এটা মনে হয় এখনই মারা যাবে, কিচ্ছু করার নেই। দেখুন সম্ভবত এটা এখনই মারা যাবে। দেখুন দেখুন আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন যে মুরগিটা কেমন করে মারা যায়। আসলে এতটা অসুস্থ এখনও ছিল না, টুপ চুপচাপই ছিল। তারপরেও দেখুন মুরগির বাচ্চাটা মারা যাচ্ছে। আসলে খামারি খালি করলেই হবে না, ভাগ্যটা অনেকটাই নির্ভর থাকতে হবে। খামারে যদি ভাগ্য সহায় যদি না থাকে তাহলে খামার করা যায় না। এর আগের মুরগিগুলো আমি এনেছিলাম পরীক্ষামূলকভাবে, আমার একটা মুরগি কিচ্ছু হয়েছিল না, কিন্তু এবার যেহেতু আমি চিন্তা করলাম যে অভিজ্ঞতা যেহেতু একটু হয়েছেই, টুকটুক করে আমি মুরগিগুলো বের মানে বাড়াই। তো দেখুন মুরগিটা মরে গেল, এই মাত্র মুরগিটা মারা গেল আপনাদের চোখের সামনেই। তো হলো আমার মুরগির অবস্থা। এই হলো সাতটা মারা গেছে।
এই তো মুরগির কি বলবো, কিছু বলার নেই। তো সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যেন ঘুরে দাঁড়াতে পারি। যদিও আমার মুরগি খুব বেশি উঠেনি, আপনারা হয়তো বলতে পারেন যে অল্প মুরগি উঠাইছেন তো অল্প কয়েকটা মুরগি মারা গেছে, বিশটি মুরগি মারা গেলে কি হয়? তো আসলে আমি চিন্তাই করছিলাম আমি অল্প করেই পালবো, যেহেতু আমার এখানে জায়গাটাও অনেক ছোট, আর একটা খামারে একটা মুরগি মারা গেলে অনেকটা ক্ষতি। আর এখানে তো আমার মনে করেন না আর নয় দিনের মধ্যে আমার সব মুরগি শেষ। তো এই তো ছিল খামারের আপডেট। আর নিয়মিত আপডেট দিতে পারবো কিনা সেটা আমি জানি না বা বলতেও পারতেছি না, কারণ খামারের অবস্থা খুবই খারাপ। আমি এখন নতুন করে যদি কোনো মুরগি তুলি তাইলে আপনারা হয়তো নিয়মিত আবার আপডেট পাবেন। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।